আজকে কুরুক্ষেত্রের রণাঙ্গনে একদিকে কৌরব পক্ষ, একদিকে পাণ্ডব পক্ষ। কি চলছে সেখানে? প্রথম অধ্যায়ের প্রত্যেকটি সংস্কৃত শ্লোক এবং তার বাংলায় অনুবাদ আমরা পরপর জানব। ধৃতরাষ্ট্র উবাচ। প্রথমেই ধৃতরাষ্ট্র প্রশ্ন করলেন। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাঃ যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে, যুদ্ধ করার পরিস্থিতিতে সমবেত হয়ে আমার পুত্ররা অর্থাৎ কৌরবেরা এবং পাণ্ডুর পুত্ররা কি করছে? দিব্যদৃষ্টিসম্পন্ন সঞ্জয় জানালেন। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমুম ব্যূঢ়াম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যদল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান প্রিয় শিষ্য দ্রুপদের পুত্র অর্জুনের দ্বারা অতি দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করা হয়েছে। কে বললেন? দুর্যোধন। কাকে? দ্রোণাচার্যকে। আরও বললেন, অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। হে দ্রোণাচার্য, সে সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীষ্ম এবং অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট, দ্রুপদের মতো মহাযোদ্ধারাও রয়েছেন। অর্থাৎ দুর্যোধন দ্রোণাচার্যকে জানালেন, এই সমরসজ্জা, এই যুদ্ধক্ষেত্রে কারা কারা উপস্থিত আছেন আপনি জানুন। আর কারা আছে?
ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ এবং শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। ইউধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান ইউধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজ, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। দুর্যোধন দ্রোণাচার্যকে সমস্ত বৃত্তান্ত জানাচ্ছেন। অস্মাকं তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান ব্রবীমি তে। হে দ্বিজোত্তম দ্রোণাচার্য, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি, আপনি জানুন। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদত্তিস্তথৈব চ। সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্ব সম্পন্ন পিতামহ ভীষ্মকর্ণ, কৃপাচার্য অশ্বত্থামা বিকর্ণ এবং সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বক্ষেত্রে সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্র প্রহরণঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ। এছাড়াও আরও বহু নায়ক রয়েছেন যারা আমাদের জন্য তাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত আছেন। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্র সজ্জিত এবং তারা সামরিক বিজ্ঞান বিশারদ।
অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম ত্বিদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম। আমাদের সৈন্যদল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি কিন্তু সীমিত। অয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতাঃ ভীষ্মম এবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। এখন আপনারা সকলে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে সমরসেনা শয্যায় স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে পূর্ণ সাহায্য করুন। কে বলছেন? দুর্যোধন দ্রোণাচার্যকে যুদ্ধের জন্য নিজ নিজ স্থান নিতে অনুরোধ করলেন। তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধঃ পিতামহ সিংহনাদম বিনোদ্যচ্চ হি শঙ্খম দদ্মৌ প্রতাপবান। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ অর্থাৎ আনন্দ উৎপাদনের জন্য সিংহের গর্জনে গর্জন করে, সিংহের গর্জনের মতো গর্জন করে অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পণবাণকগৌমুখঃ সহসৈভ্যা সহসৈবাভ্যন্নস্তস শব্দস্তম উলোভবৎ। তারপর শঙ্খ, ভেরি, পণবানক, ঢাক এবং গোমুখ, সিংহা ইত্যাদি বাদ্যযন্ত্রসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক বিরাট তুমুল শব্দের সৃষ্টি করল। ততঃ শ্বেতৈর্হয়ৈর্যুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদদ্মতুঃ। অন্যদিকে শ্বেত অশ্বসমূহযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজাতে লাগলেন। পাঞ্চজন্যম হৃষীকেশো দেবদত্তম ধনঞ্জয়ঃ পুণ্ড্রম দদ্মৌ মহাশঙ্কম ভীমকর্মাবিকোদর। তখন শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন এবং অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ভীমকর্মা ভীমসেন বাজালেন তার পৌণ্ড্র নামক এক অতি ভয়ানক শঙ্খ।
অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন। নকুল এবং সহদেব যথাক্রমে সুঘোষ এবং মণিপুষ্পক নামক দুটি শঙ্খ বাজাতে লাগলেন। কাশ্যশ্চ পরমেশ্বাসঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিতঃ দ্রুপদো দ্রৌপদেয়াশ্চ সর্বশঃ সর্বশঃ পৃথিবীপতেঃ সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্মুঃ পৃথক পৃথক। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন বিরাট এবং অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহা বলবান পুত্র এবং অন্য সকলে তাদের তারা তাদের নিজ নিজ শঙ্খ বাজাতে লাগলেন। সঘোষ ধার্তরাষ্ট্রাণম হৃদয়া হৃদয়ানি ব্যদারয়াৎ নভশ্চ পৃথিবীं চৈব তুমুল ব্যানুনাদয়ন। শঙ্খ নিনাদের সেই শব্দে আকাশ বিদীর্ণ হল, পৃথিবী কম্পিত হল, আর তার ফলে ধৃতরাষ্ট্রের হৃদয় প্রবল ভয়ে বিধ্বস্ত হল। অথ ব্যবস্থিতান দৃष्ट्বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত যে তার কপিধ্বজ নামক পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুর হাতে তুলে নিয়ে শর নিক্ষেপ করতে উদ্যত হলেন। এবং সেই সময় তিনি আবার অর্জুন বলে উঠলেন, হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জার বিন্যস্ত দেখে ঋষিকেশকে অর্জুন তখন যে কি কথা বললেন। অর্জুন উবাচ হৃষীকেশম তদা বাক্যম ইদমাহ মহীপতে সেনয়োরুভয়োর্মধ্যে রথম স্থাপয়মেচ্যুত। হে ঋষিকেশ, তুমি আমাকে আমার এই রথ দুই সেনার মধ্যখানে কিছুক্ষণ থামাও। ইয়াবদেতান নিরীক্ষেহম যদ্ধুকামানবস্থিতান কৈরিময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণসমুদ্যমে। অর্জুন আরও বললেন, আমি এখন যতক্ষণ না এদেরকে ভালো করে লক্ষ্য করছি যে কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই রথকে তুমি এখানে থামিয়ে রাখো হে ঋষিকেশ, হে শ্রীকৃষ্ণ।
যৎস্যমানান অবেক্ষেহম য় এতত্র সমাগতাঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। ধৃতরাষ্ট্রের যে দুর্বুদ্ধি সম্পন্ন যুদ্ধপ্রিয় যোদ্ধারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সেই যুযুৎসু তাদের সৈন্যদের একবার ভালো করে দেখে নিই। সঞ্জয় উবাচ এব মুক্তো হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় তখন জানালেন ধৃতরাষ্ট্রকে, অর্জুনের এই কথা শুনে ধৃত শ্রীকৃষ্ণ উভয় সেনার মাঝখানে তার রথকে থামালেন এবং রথকে থামিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি কি বলতে লাগলেন? ভীষ্মদ্রোণা প্রমুখতঃ সর্বেষাঞ্চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। ভীষ্মদ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নেতাদের সামনে ভগবান ঋষিকেশ শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, হে অর্জুন, এখন সমস্ত কৌরবদের তুমি ভালো করে দেখো। তত্রাপশ্যৎ স্থিতান পার্থঃ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভাতৃন পুত্রান পৌত্রান সখিনস্তথা। তখন অর্জুন উভয় দলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, শ্বশুর, মিত্র, শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন, দেখতে লাগলেন, দেখতে পেলেন। শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি তান সমীক্ষ সকন্তেয়ঃ সর্বান বন্ধুন অবস্থিতান। যখন অর্জুন সকল প্রকার বন্ধু এবং আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে উপস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপয়াবিষ্ট, কৃপাবিষ্ট ও বিনয় হয়ে বললেন, কাকে? শ্রীকৃষ্ণকে। অর্জুন উবাচ কৃপয়া পরয়াবিষ্ট বিষিদন্নিদমব্রবীত দৃষ্ট্বেনম স্বজনম কৃষ্ণ যুৎসুম সমুপস্থিতম। অর্জুন বললেন, হে প্রিয়বর শ্রীকৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে আসছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে।
সিদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি বিপুতুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে। অর্জুন বললেন, আমার সারা শরীরে ঘাম দিচ্ছে, মুখ শুকিয়ে আসছে, সারা শরীরে আমার কাঁপুনি হচ্ছে এবং আমার সারা শরীরে রোমহর্ষ হচ্ছে। গান্ডিবম স্রংসতে হস্তাৎ ত্বকচৈব পরিদহতে ন চ শক্নম্যবস্থাতুম ভ্রমতি ভ্রমতীব চ মে মন। হে কেশব, আমি এখন স্থিত হয়ে আর স্থির থাকতে পারছি না, দাঁড়াতে পারছি না, আমি বিভ্রান্তি বোধ করছি, আমার চিত্ত উদ্ভ্রান্ত হয়ে উঠছে। হে কেশী দৈত্যহন্তা শ্রীকৃষ্ণ, তুমি শোনো, আমি কিন্তু আর এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না। নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শক্নম্যবস ন চ শ্রেয়োনুপশ্যামি হত্বা স্বজনমাহবে। আমি এই যুদ্ধক্ষেত্রে আমার আত্মীয় স্বজনদের হত্যা করে আমি তার কোনো মঙ্গলকর দিক খুঁজে পাচ্ছি না, আমি কোনো নিমিত্ত কোনো কারণও আমি কিন্তু বুঝতে পারছি না, বরং যা দেখতে পাচ্ছি তা কিন্তু এর বিপরীত ফল আমি অনুভব করছি। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে এবার কি বললেন? ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ কিং ন রাজ্যেন গোবিন্দ কিম ভোগৈর্জীবিতেন বা। আমি রাজ্য চাই না, আমি সুখ চাই না, আমি এই রাজ্য সুখ ইত্যাদি দিয়ে এই ভোগ দিয়ে কি করব যদি আমি জীবিতই না থাকি, বা এরা যদি আমার আত্মীয় স্বজন জীবিতই না থাকে। ইয়ে সামর্থ্যে কাঙ্ক্ষিতম নো রাজ্যম ভোগাঃ সুখানি চ ত ইমেব স্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্ত্বা ধনঞ্জয়। আমি যাদের জন্য যুদ্ধ করতে এসেছি তারাই তো এই যুদ্ধক্ষেত্রে প্রাণ ত্যাগ করতে উদ্যত হয়ে যুদ্ধ করতে এসছে, তাহলে আমি আর এই রাজ্য সুখ ভোগ ইত্যাদি দিয়ে কি করব? আচার্যাঃ পিতরঃ পুত্রাস্তথৈব চ পিতামহঃ মাতুলঃ শ্বশুরাঃ পুত্রাঃ শ্যালা সম্বন্ধিনস্তথা। হে মধুসূদন, যখন আমার নিজের আচার্য, পিতৃব্য, পুত্র, মাতুল, শ্বশুর, পুত্র, শ্যালক, আত্মীয় স্বজন এরাই প্রাণ ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছে, তখন তারা আমাকে বধ করলেও আমি আর এদেরকে হত্যা করতে পারবো না। এই কথা অর্জুন শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন। এতান্ন হন্তুমিচ্ছামি ঘ্নতোপি মধুসূদন অপি ত্রৈলোক্য রাজ্যস্য হেতুঃ কিং নো মহীকৃতে। আমি এই ত্রিলোক স্বর্গমর্ত পাতাল ভোগ করে কী লাভ করবো, আমি তার কোনো কারণ খুঁজে পাচ্ছি না, বরং এরাই আমাকে যুদ্ধক্ষেত্রে হত্যা করুক। নিহত্য ধার্তরাষ্ট্রান্ন কা প্রীতিঃ স্যাজ্জনার্দন পাপমেবাশ্রয়েদ অস্ম্যান হত্বৈতান আততায়িনঃ। আমরা যদি আততায়ীর মতো এদেরকে হত্যা করি বরং আমাদের পাপ হবে, কিন্তু এদেরকে হত্যা করে কিন্তু আমাদের কোনো প্রীতি বা কোনো সুখ উৎপন্ন হবে না। অর্জুন এসব বলতে লাগলেন। তস্মান্নারহা বয়ম হন্তুম ধার্তরাষ্ট্রান স্ববান্ধবান স্বজনম হি কথম হত্বা সুখিনঃ স্যাম মাধব। হে মাধব, আমি তা আমরা আমরা তাই বরং এদেরকে হত্যা না করে, এই ধার্তরাষ্ট্রের ধৃতরাষ্ট্রের মতো বন্ধুদের হত্যা না করে বরং আমাদের চুপচাপ থাকা উচিত, যুদ্ধ থেকে বিরত থাকা উচিত। কারণ এদেরকে যুদ্ধ করে আমরা কিভাবে সুখ লাভ করব। যদ্যপ্যেতে ন পশ্যন্তি লোভোপহতচেতসঃ কুলক্ষয়াকৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম। যদিও এরা লোভপরবশ হয়ে, এদের চিত্ত যেহেতু লোভী হয়ে গেছে, তাই এরা নয় এই যুদ্ধের বিপরীত ফল দেখতে পাচ্ছে না, কিন্তু আমরা তো জ্ঞানী, আমরা এই কুলক্ষয়ের ইত্যাদি দোষ লক্ষ্য করেও আমরা কেন যুদ্ধ করব? যুদ্ধ করব না, কারণ এই যুদ্ধ করলে আমাদের কুলক্ষয়কৃত দোষ হবে এবং তারপরে মিত্রদ্রোহে আমরা পাতকের ভাবী হব ইত্যাদি কথা অর্জুন বলতে লাগলেন। কথম ন জ্ঞেয়মস্মাভিঃ পাপাদস্মান্নিবর্তিতুম কুলক্ষয়কৃতম দোষম প্রপশ্যদ্বীর জনার্দনঃ। হে জনার্দন, আমরা এই কুলক্ষয়জনিত নানান দোষ দেখেও আমরা কেন এই পাপ থেকে বিরত থাকতে পারছি না? কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মঃ সনাতনঃ ধর্মে নষ্টে কুলম কৃৎস্নম অধর্মো বিভবত্যুতঃ। এই কুলক্ষয়ের ফলে কি হয় না, কুলধর্ম, বংশের যে মূল সনাতন ধর্ম তা নষ্ট হয় এবং ধর্ম নষ্ট হয়ে গেলে সমস্ত কুল কিন্তু অধর্মে পতিত হয়, সমস্ত কুলে অধর্মের কিন্তু অভ্যুত্থান ঘটে। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরঃ। এবং যদি এইভাবে অধর্ম উৎপন্ন হয়, এই অধর্ম উৎপন্নের ফলে কিন্তু কুলরমণীরা, কুলস্ত্রীরা চরিত্রহীনা হবে এবং স্ত্রীর দুষ্ট্রী স্ত্রী রমণীদের দুষ্ট চরিত্র হলে কি হবে না বর্ণসংকর হবে। সংকরো নরকাৈব কুলঘ্নানাম কুলস্য চ পতন্তি পিতরঃ ইয়েষাম লুপ্তপিণ্ডোদকক্রিয়ঃ। এবং এই বর্ণসংকর নরকের ভাগিদার হবে। যারা কুলঘ্ন কুলকে নষ্ট করবে তারা কিন্তু নরকে নিয়ত বসবাস করবে এবং এদের যে পিতৃ পিতৃপুরুষ এরা কিন্তু পিণ্ডদান, মৃত্যুর পরে জলদান, পিতৃপুরুষরা ইত্যাদি থেকে কিন্তু বঞ্চিত হবে। আর কি বলা হচ্ছে না, দোষরেত হি কুলঘ্নানাম বর্ণসংকরকারক হি উৎসাদ্যন্তে জাতিধর্মঃ কুলধর্মঃ সনাতনঃ কুলধর্মাশ্চ শাশ্বতঃ। যারা বংশের ঐতিহ্য নষ্ট করে, কুলঘ্ন ব্যক্তি, এবং তার ফলে অবাঞ্ছিত যে সন্তান অর্থাৎ বর্ণসংকর সৃষ্টি করে, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উচ্ছন্নে যায়। ফলে সনাতন জাতি ধর্ম ও কুলধর্ম বিনষ্ট হয়। উৎসন্ন কুলধর্মাণাম মনুষ্যাণাম জনার্দন নরকে নিয়তম বাসো ভবতীত্যনুশুশ্রম। হে জনার্দন, যাদের কুলধর্ম নষ্ট হয়েছে তাদের নিয়ত নিরন্তর নরকে বাস করতে হয়। আমি পরস পরম্পরাক্রমে একথা শুনেছি। অহোবত মহৎ পাপম কর্তুম ব্যবস্থিতা বয়ম যদ্রাজ্য সুখলোভেন হন্তুম স্বজনমুদ্যতাঃ। হায়, কি দুঃখের বিষয় যে রাজ্য সুখ লাভের জন্য, রাজ্য সুখ লাভের আশায় আত্মীয় স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপে আমি প্রবৃত্ত হয়েছি। অর্জুন এই কথা শ্রীকৃষ্ণকে বললেন। তারপরে কি বললেন অর্জুন? যদি মাম প্রতীকারম অশস্ত্রম শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্রারণে হন্যুস তন্মে ক্ষেমাতরম ভবেৎ। তাই প্রতিরোধ রহিতভাবে আমি যদি নিরস্ত্র অবস্থায়ও থাকি, আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্ররা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গল হবে, সেটাই আমার পক্ষে শ্রেয় হবে। সঞ্জয় উবাচ এবমুক্ত্বার্জুনঃ শঙ্খে রথোপস্থঃ উপাবিশৎ বিসৃজ্য সশরম চাপম শোকসংবিঘ্নমানসঃ। সঞ্জয় তখন ধৃতরাষ্ট্রকে জানালেন কি না, রণক্ষেত্রে এই সব কথা অর্জুনের মুখ থেকে শুনে এই সব কথা শুনলেন এবং সেটা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে কি বলছেন না, অর্জুন এই সব কথা বলে তার ধনুর্বাণ যা কিছু আছে সব হাত থেকে ত্যাগ করে শোক ভরা শোক ভারাক্রান্ত চিত্তে, শোকগ্রস্ত চিত্তে রথের উপরে বসে পড়লেন। অর্থাৎ অর্জুনের বিরাট বিষাদ, অর্জুনের বিরাট কিন্তু মোহ উৎপন্ন হলো। এটাই হচ্ছে অর্জুন বিষাদ যোগ প্রথম অধ্যায়, মোট শ্লোক সংখ্যা সাতচল্লিশ, যা আমরা প্রত্যেকটি শ্লোকের সংস্কৃত এবং বাংলা পড়লাম। এবং শেষে আমরা গীতা পাঠের শেষে কি বলবো?
ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াं যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নাম প্রথমোধ্যায় সমাপ্তঃ। ওম তৎসদিতি, ওম বলে এই সমাপ্তি লগ্নে শ্রীমদ্ভগবদ্গীতাসু শ্রীমদ্ভগবদ্গীতা নামক উপনিষৎসু, এই উপনিষদের মধ্যে সে গীত যে উপনিষদ, সেই উপনিষদের মধ্যে গীতারূপ যে উপনিষদ, ব্রহ্মবিদ্যায়াম ব্রহ্মবিদ্যার স্বরূপ যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে শ্রীকৃষ্ণ অর্জুনের সংবাদ স্বরূপে অর্জুন বিষাদ যোগ নামক এই প্রথম অধ্যায় এখন সমাপ্ত হলো।